ডিয়ার গিয়াস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো গাইস, আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা চাষি ভাইদের জন্য খুবই উপকারে আসবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো দেখতেছেন এটি হচ্ছে একটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা। এই ছোট্ট সাইজের মাগুর মাছটিকে আমরা কি ধরনের খাদ্য খাওয়াবো এবং পুকুর কিভাবে প্রস্তুত করব এবং কতদিনে বাজারজাত করা যাবে তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওতে। এটি দুই হাজার পঁচিশ সালের নতুন মাগুর মাছের পোনা। এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যারা এই ধরনের মাগুর মাছের পোনা খুঁজছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে কল করতে পারেন। আমরা এই মাগুর মাছটি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটির ওজন হচ্ছে দুইশো থেকে আড়াইশো পিসে কেজি এবং আড়াইশো পিসে এক কেজি। এটি যদি আমরা ইঞ্চি হিসাবে গুনতে যাই তাহলে তিন থেকে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি খুবই উন্নত মানের এবং খুবই ভালো মানের একটি হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আমরা চাষ করে অবশ্যই লাভবান হতে পারবো। তো গাইস, এই ছোট্ট মাগুর মাছটিকে আমরা প্রথম অবস্থায় কি খাদ্য খাওয়াবো? এই ছোট্ট মাগুর মাছটিকে আমরা প্রথম অবস্থায় দশ থেকে বারো দিন খাওয়াবো নারিশ জিরো পয়েন্ট খাবারটি খাওয়াবো। তারপরের দশ দিন থেকে আমরা খাওয়াতে পারবো মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুড়ি, পান্তা ভাত ইত্যাদি এবং পচা জাতীয় যত খাবার আছে সব খাবার এই মাছটিকে আমরা খাওয়াতে পারবো। এই মাগুর মাছটি হচ্ছে একটি রাক্ষসী প্রজাতির মাগুর মাছের পোনা। এটিকে আপনি যত বেশি খাওয়াবেন তত বেশি বৃদ্ধি পাবে। তো গাইস, এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটিকে আমরা দুই থেকে তিন মাসে বাজারজাত করতে পারবো। যেমন দুই থেকে তিন মাসের ভিতরে আমরা ওজন আনতে পারবো এক কেজি প্লাস এবং এক কেজি থেকে দেড় কেজি ওজন কিন্তু আমরা আনতে পারবো। তো বর্তমানে কিন্তু এই মাগুর মাছটি বাজারে খুব চাহিদামূলক। তো যারা এই মাছটি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।